আমার মিনি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বন্ধুরা, চলে এসেছি আজকে শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহ। তা সকালবেলা উঠে ঘরের ঠাকুরকে জল ঢেলে নিলাম। যেহেতু ভূতনাথে গেলে দেরি হবে, ওই জন্য ঘরের ঠাকুরকে জল ঢেলে নিয়ে এবার আমরা ভূতনাথে যাব। এবার যেহেতু কেন দেরি হবে, অনেকটাই দেরি হয়ে গেছে, তোমরা দেখবে আমাদের 12:30 12:45 বেজে গেছে ঘরে ঢুকতে। আর এই যে আমি ঠাকুরকে জল টল ঢেলে, এবার আমি ধূপটা দেখিয়ে দেবো। আমি যেহেতু বাড়িতে থাকবো না, তাই আমি মাখা ধূপটাই জ্বালাবো। মাখা ধূপটা দেখিয়ে দিয়ে আমি ঘরে রাখবো না, আমি এতে দিয়ে আসবো তুলসী গাছের গোড়ায়। যেহেতু তুলসী গাছের গোড়ায় থাকলে সেফ থাকবে, ঘরে তো দরজা বন্ধ থাকবে। যেহেতু মাখা ধূপের গন্ধ জানো তো অনেকটা ধোঁয়া, ওর জন্য ঘরে আমি ধূপ দেখিয়ে আমি তুলসী গাছের গোড়ায় দিয়ে আসি। তাহলে কি অতটা ভয় থাকে না। ফাঁকা ঘরে ধূপ দিয়ে আসলে কী না কী হাওয়া টাওয়ার ব্যাপার, ধূপ ঘরে না রাখাটাই ভালো। ওই জন্য তুলসী গাছের ওখানে। আর মাখা ধূপ দেখবে খুব নরম, ওই বসাতে গিয়ে দেখো দুবার তিনবার উল্টেই গেল। আমি হাতটা ধুয়ে নিলাম, যেহেতু বাইরে যাব, মুখে ছেলের হাত ফাত লাগলে। আর এই যে বেরিয়ে গেছি রেডি হয়ে তিনজনে। ছেলে দেখো না দুষ্টুমি করছে, ওর তো দুষ্টুমির রাজা, যেখানেই যাবে ও যাবে। এবার এখন তো উঠে গেল দেখো বাইকে। এবারে আমি তো শাড়ি পরেছি, বুঝতেই পারছো, শাড়ি পরলে আমি নিজেকে সামলাবো কি ছেলেকে সামলাবো। এই শাড়ি পরে খুব কমই যায় বাইকে, যেহেতু চুড়িদার ফুড়িদার পরে, যেহেতু আজকে বোন যাচ্ছে না, বোন যাবে বিকেলে। আমি ছেলে আর ওর বাবা গেলাম জলটা ঢেলে দিই, যেহেতু ওর বাবা অফিসে বেরাবে, ওই জন্য সকাল সকাল ঢেলে আসলে কি বিকেলে কখন আসবে না আসবে, তার থেকে ঢেলে দিলেও ঝামেলা মিটে গেল। আর যে চলে এসেছি রোডে, হেলমেট বাপের বাড়ি থেকে হেলমেটটা নিয়ে নিয়েছি, যেহেতু এই বাড়িতে আমার হেলমেট নেই, ওই বাড়িতে রাখা আছে, দাদা মাঝে মাঝে নিয়ে যায় বলে ওই বাড়িতেই রাখা আছে হেলমেটটা। এই যে এবার যাচ্ছি গিয়ে আমরা। এই দেখো আমি ওকে দেখাচ্ছি যে দেখ আমি ভিডিও করছি, ও তো দেখবেই না, আর শুধু বলে শুধু ভিডিও করে, শুধু ভিডিও করে। ভূতনাথ স্টেশনে চলে এসেছি, মানে ভূতনাথ ট্রেন যেখানে থামে ওখানে রাস্তা রয়েছে, এই ঢুকে গেছি ভূতনাথে। এই দেখো সবাই জল ঢেলে বাড়ি যাচ্ছে। আর লাস্ট সোমবারটা তো অতিরিক্ত ভিড় হয়েছে যে বলার বাইরে, যে মানে পা রাখা যাচ্ছে না। ছেলে আর যেতে সবসময় যাবো যাবো করে, সে এত ভিড় বলছে যে মা চলো বাড়ি চলো বাড়ি চলো। আর সেই যাই হোক যথারীতি করে আমি তো আমার একটা ক্ষতি করেই আনলাম ঘড়ি, যেহেতু আমার হাতে ছিল দেখিনি, কাঁচটা ফেটেই গেছে ঘড়িটা। ওর বাবা আমার হাতে দিয়ে দিয়েছিলো, যেহেতু জল ঘটে যে জলটা নিয়েছি এত ধাক্কা ধাক্কিতে শুধু পড়েই যাচ্ছে, অতিরিক্ত ধাক্কা। দেখো গঙ্গার জোয়ার আছে এখন, জোয়ার না, ভাটা আছে, ভুল করে বলে ফেলেছি জোয়ার। এই যে হেলমেটটা খুলে নিচ্ছি, আর হেলমেট বেশিক্ষণ পরে থাকাও যায় না, হেলমেট পরে দেখবে অসুবিধা হয়। মেয়েদের তো বেশি করে চুলের জন্য প্রবলেম, ছেলেদের বাদ দাও, ছেলেদের হেলমেট যেহেতু ওদের বাধ্যতামূলক, ওদের নিতেই হবে এরকম ব্যাপার যে হেলমেট নিলে হাতে বোঝা, হাতে এই যে ধরে নিয়ে ছেলে হাত ধরে ধরেই যাবে, এখন তো তাও হাত ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই দেখো মেলা বসেছে সাইডে সাইডে, কি সুন্দর। আর এই সময়টা গেলে মেলা দেখা যায়, লোকও দেখা যায়। এমনি সময় সবসময় ভূতনাথ মানে ঠাকুরের স্থান সবসময় ভিড়, মানে এই টাইমটাই শ্রাবণ মাসের টাইমে তুমি পা রাখা যাবে না। তারকেশ্বর যা আর ভূতনাথও তাই, কিন্তু তারকেশ্বরে অতিরিক্ত ভিড় হয়, এখানে একটু কম, কিন্তু আমাদের পক্ষে আমাদের ভিড়ই মনে হয়েছে, আমাদের ফাঁকা মনে হয়নি। আমার ভয়েস ওভারটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু আমি ঘরের সামনে গাড়ি যাচ্ছে, ওই জন্য ডিস্টার্বও হয়ে যাচ্ছে। এই দেখো এবার আমরা গিয়ে ঠাকুরের জন্য প্রসাদ কিনে নেবো আর জল নিয়ে নেবো। যেহেতু বাড়িতে আমি দুধ ঢেলেছি, আমি দুধের প্যাকেটটা নিয়ে গেছি আগে থেকে, বলেছি দুধ ঘি মধু সব কিছু দিয়ে আমাকে দেবে। দুষ্টু হাতে একটা নিল, ওর বাবাকে একটা দিলাম, তিনজনে তিনটে নিলে ঢালা যাবে না, যেহেতু দুষ্টু আর আমি একসাথেই ঢেলে দেবো। যে ওর বাবা এবার নিয়ে যাচ্ছি, দেখো নিয়ে যেতে যেতেই ধাক্কা লেগে যাবে। দেখো এত ভিড় হয়েছে যে বলার বাইরে, যে লোক পা রাখা যাচ্ছে। কটা ছবিও তুলে নিলাম আমরা লাইনে দাঁড়িয়ে, এত ভিড় হয়েছে। তাই এবার দাঁড়িয়ে এবার দেখো না ওর বাবা পেছনে সাইড ধরে যেতে বলছে, যেহেতু মাঝখান দিয়ে ধাক্কা দিচ্ছে, তাই বলছে রেলিং ধরে ধরে যা, তাহলে তুমি যেতে পারবে এগিয়ে। এবার দেখো আমরা এত ভিড়, এত ভিড় যে বলার বাইরে। জল ঢেলে মানে বেরিয়ে এসেছি এটা। আর এত রোদ্দুর না, মোবাইলের দিকে তাকানোও যাচ্ছে না, যে মোবাইলের দিকে তাকিয়েছে কোন দিকে রোদ্দুরে মানে মোবাইলে তাকানো যাচ্ছে না। দেখো মুখের চোখ মুখের অবস্থা দেখো, জল ঢেলে আমরা চলে এসেছি। আর আমার ছেলে তো ভয়ে হাতই ছাড়ছিল, মন্দিরে এত ধাক্কাধাক্কি হয়েছে না, আমাকে দেখলে বুঝবে। আমার ছেলের মাথায় অর্ধেক জল ঢেলে দিয়েছে, শিব ঠাকুরকে জল ঢালতে গিয়ে আমার ছেলের মাথায় অর্ধেক জল পড়েই গেছে। আর হচ্ছে এত ভিড় হয়েছে, আমার ছেলে তো ভয়ে হাতই ছাড়ছে না। আর প্লাস ওকে জল ঢালানোর জন্য আমার ওকে জল ঢালাতে গিয়ে আমার চোখে আঙুল ঢুকে গেছে। মানে একজন সাইড করাচ্ছে, মেয়েদের আলাদা ছেলেদের আলাদা। যেহেতু বাচ্চা নিয়ে গেলে তোমরা সাবধান, বাচ্চা রেখে যাও তোমরা জল ঢালতে, বাচ্চা নিয়ে গেলে তোমরা জল ঢালতে অসম্ভব, ঢালতে পারবে না কেন, ঢালতে পারবে, কিন্তু ছেলেকে সামলাবে না নিজে ঢালবে বা বাচ্চাকে ঢালাবে। আমি তো ওই ওকে নিজে ঢেলে ওকে মানে নিয়ে ঢালাতে গিয়ে আমার চোখের মধ্যে লাল হয়ে গেছে, চোখে মানে একটু অসুবিধা হচ্ছে, তাও আমি বলছি না থাক, ঢালবো যখন বলেছি ঢেলেই ছেড়েছি। আর আমার ছেলে তো ভিড়ে তো হাত ছাড়ছেই না, একবার যেহেতু আমি আগে পিছু হয়ে গেছি, ভয়ে ও হাত ধরেই রেখে দিয়েছে। ওর বাবার সাথে আপ ডাউন হয়ে গেছিলো, ওর বাবা আগে আমি পেছনে। এবার দেখো না কত ভিড় মন্দিরের সামনে, যে ধাক্কাধাক্কি করে যেতে হচ্ছে, তাও এখন একটুকুনি ফাঁকা আছে, কিন্তু হচ্ছে তোমার অনেক আগে ভিড় ছিল। মানে ভিড় মানে আমরা 2 ঘন্টা 10টায় গেছি, 2 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, তাহলে ভাবো যে কী ভিড় হয়েছে।
দেখো, এরা তো টিপ পরানোর জন্য দাঁড়িয়েই থাকে, টিপটা পরিনি কেন? যেহেতু এত গরম, ঘেম আর ঘাম দিচ্ছে এত যে বলার বাইরে। আমি যখন প্রসাদ নিয়েছি একবার ছবিও তুলে নিয়েছি যে ওর বাবা গঙ্গায় এসছে একটু পাটা ধুতে, কেন কাদা, এত কাদা যে বলার বাইরে। আর অতিরিক্ত লোক হয়েছে, স্নান করে জল তুলছে অনেক জায়গাতে। আর গঙ্গায় নামতে দিচ্ছে না, যেহেতু একজন জলে তলিয়ে গেছে, ওই জন্য এক সাইডটা ব্লক করে দিচ্ছে, ওই সাইডটা ব্লক করে দিচ্ছে। আমার ছেলের কৌতূহল শুধু ওইখানে কী আছে, ওখানে কেন হয়েছে জিজ্ঞাসা করো। আমি বলছি না তুই চ বলে জোর জবরদস্তি করে ওকে ডেকে নিয়ে আসছি। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কচুরির দোকানে দাঁড়িয়েছি, কচুরির দোকানে দাঁড়িয়ে বাবা কচুরি তো লাস্টে খেতেই পারলাম না, আমি খাইনি, মানে ওরা খাবে, আমি তো সাবু খাবো। আমি রাত্রে তারপর লাস্টে বললো আখের রস খেয়ে নাও, তাহলে কাজের কাজ গলা শুকিয়ে, মানে ঠাকুর প্রসাদ খেয়ে আখের রস ওর বাবা খাবে না বলছিলো, তার ছেলে খায়নি, ওর বাবাকে দিয়ে দিয়েছি। আমি একটু আখের রস খেলাম, খেয়ে টেয়ে এবার ও আবার আইসক্রিম বায়না করেছে, আমাকে একটু আইসক্রিম কিনে দাও। ওরা দেখো আইসক্রিমটা আখের রসটা ওর বাবাকে দিয়ে দেবে, দিয়ে আমি একটু আখের রস খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি একটা গ্লাস নিয়েছি, ও একটা, আর ওর বাবারটা দেরি করছিলো, ওর বাবা বললো আমি খাবো না, থাক, আমি বলছি ছেলে খাবে না। তা আইসক্রিমটা খেয়ে নিলাম কেন, যেহেতু গাড়িতে বসে ও খেতে পারবে না, তা আমাকে বলছে মা তুমি খেয়ে নাও। কী করবো, ফেলে দেবো, পয়সা দিয়ে কিনেছি, তা আমি একটু খেয়েই নিলাম। নিয়ে যেহেতু আইসক্রিম তো আর মাছ মাংস না, ওই জন্য আইসক্রিমটা খেয়ে নিলাম। আর টিপটা পরিনি কেন, এই দেখো না তুমি, তোমরা হচ্ছে জামার মধ্যে এমনিই অলরেডি দাগ হয়ে গেছে, আবার টিপ যদি পরি পুরো কপালময় ঘেমে স্নান হয়ে যাচ্ছে ছেলে, তার মধ্যে যদি টিপ পরি আরও কেলেঙ্কারি। বাড়ি চলে এলাম, বাড়ি এসে এবার ওরা খেয়ে দিয়ে, ও খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যাবে। এই যে আমার ছেলে এসে ও রিল্যাক্স হবে, বললো আমি আর কোনো দিন যাবো না মা, খুব অসুবিধা হয়েছে। এই আমাদের সারাদিনের এই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, কমেন্ট করো, আর আমার অবস্থাটা দেখো। টাটা।